যে আলম আমাকে কথা দিয়েছে, আলম আমার না, আলমের নামে আমি কিছু বলবো না, আলমও আমার নামে কিছু বলবে না।
এইটা আমার মাথাও ঠেহার হয় আর দিয়ে এ তো মহা বিপদ।
রিয়া মনি কিন্তু সে কথা রাখেনি। তা না করে কি সে কিন্তু সেদিনকে লাইফে আসে আমার নামে কিন্তু অনেক কিছু বললো। সেদিনকে আমি যে অসুখ আমার, দেখেন আমি হসপিটালে, সেই দিনও তারা সাংবাদিক সম্মেলন করে। একটা মানুষের মধ্যে যদি বিবেক বলতে কোনো কিছু থাকে, সেই বিবেকটা তাদের ভিতরে নাই।
একটু আগান।
বিবেক শব্দ বলে মানুষের মধ্যে কিছু নাই।
হ্যাঁ, আমি তো পিছনেই ছিলাম, তো আপনারা তো আমার সামনে নিয়ে যাচ্ছেন ঠেলে।
এবং দেখেন আপনার প্রথম অভিযোগ যেটা, যে রিয়া মনির সাথে আমার সংসারটা কেন ভাঙলো, কি কারণে ভাঙলো, আজকে আপনাদের সবাইকে এই বিষয়টা তুলে ধরবো। 2 নম্বর প্রথম প্রশ্ন হলো যে রিয়া মনি সেনকে আপনাকে প্রশ্ন করে বলছে, আমরা কক্সবাজার ঘুরতে গিয়েছিলাম, একটা কাজে গেছিলাম, সেখানে যে ম্যাক্স অফিসে দেখা হয়েছে, সেটা আপনি কিন্তু বলেছিল। সম্পূর্ণ মিথ্যে বানর। রিয়া মনির ভাই রাকিব, সে নিজে কিন্তু গাইড করে নিয়ে যায়, তাকে কিন্তু কক্সবাজার রেখে আসছে। ম্যাক্স অভি এবং হলো যে রিয়া, তারা একসাথে কিন্তু কক্সবাজার গিয়েছে। যাই হোক কিন্তু হোটেলে দেখা মনে করেন, আমি তো জানতেছিলাম না, বৈশাখী টিভি নিউজ করার পরে কিন্তু আমি জানি। তারপরে কিন্তু ওরা বললো রাত 8টার সময় তাদেরকে সাংবাদিক গেছিল না, সাংবাদিক গেছিল রাত 12টার দিকে তাদের রুমে। এখন প্রশ্ন হলো কে রিয়া এই যে এত কিছুর মধ্যে দায়ী কে? ম্যাক্স অভি আর বলে যে আমি নাকি তার সংসার নষ্ট করছে, আমার জন্য এত কিছু, আলমই সবকিছু দায়ী।
ফোন করিস না,
জুম হচ্ছে না।
কিন্তু আমি বলবো না, যখন আমার বাবা হসপিটালে ছিল, ম্যাক্স অভি যখন রিয়া গেলে গান করে, আমি ম্যাক্স অভি ফোন করে মানে করে দিলাম,
ক্যামেরার সামনে আন একবার, ক্যামেরার সামনে আন,
না, মাঝখান চেয়ার দেন দেবেন।
হবে তুমি রিয়ার সাথে গান গুন করো না। সে কিন্তু আমার সাথে কথা না শুনে কিন্তু তারপর
উঁচু করে একটু, এই যে এরকম কর,
আসাদের কলেজ দেওয়ান, সমস্যা নেই, বেশি ছেড়ে দেওয়া না।
টাকা দিয়ে কিন্তু গান করেছে, কিন্তু রিয়ার সাথে সম্পর্ক রেখেই গেছে।
আমি যা করছি তাই কর।
রিয়াকে মানে করো, কিন্তু একটা ছেলে যতক্ষণ পর্যন্ত একটা মেয়েকে আপনি না ডাকবে ততক্ষণ কিন্তু একটা মেয়ে সে জায়গায় যাবে না। আমার কাছে কেউ আসতে পারে, আমি না আপনি হলো হিরো লাগবো, আপনি দূরে থাকেন, আপনি দরকার নেই।
সারা আবার হয়ে গেছে।
আমি কিন্তু প্রতিদিন কোনো কাজ কাম কিছু করছিলাম না, কিন্তু আমার বাবা মারার পরে আর প্রতিদিন কিন্তু
যদি না এবার হয়েছে
ভাই
নাচ গান করতে আসে। তারপরে এই সাথে সাংবাদিক সম্মেলন করা হলো। তারপরে এখন যে ঘটনাটা, 5 তারিখে আমি বগুড়া চলে যাবো। বগুড়া চলে যাওয়ার তিনি রিয়া মনি পোড়াই পোড়াই খেলে আমার কানে এগুলো মনে করে সে আমার বুকে ঘুমায়, সে অভিক নিয়ে চিন্তা ভাবনা করে, সবসময় তার অভিক নিয়ে চিন্তা ভাবনা।
ডাইলে ভিডিও আপনি অসুবিধা
দেখেন, এখন 5 তারিখে আমি যখন বড় গেলাম, যাওয়ার পথে আমার একটা ভুল হয়ে আছে, আমি ভুলটা স্বীকার করতেছি।
সাংবাদিকরা গেলে।
সেটা কি ইতির সাথে দেখা হয়েছিল, আমি 2-3টা মনে করে ভিডিও বানাতে, এটা আমার সবচেয়ে বেশি ভুল করছি। এই ভুলের জন্য আমি সবার কাছে ক্ষমা চাইতেছি, আর রিয়ার কাছেও ক্ষমা চাইলাম বিষয়টা নিয়ে। আচ্ছা গেল। এখন এই করছে কি, সকল করছে কি রিয়াজ করছে কি, ইতি হলে যে ফোন দিছে, এ তুমি বলে আলমের সাথে বলে হোটেলে গেছা, বলছে কে বলো, সে কথা।
এটা জানি,
তারপর রিয়াজ করছে কি তার বাসায় লোক পাঠাইলো, যা থেকে ইতি বাসায় আছে, আমি হলে বাসায়।
পুরে তেমন আমি পুরো ঠ্যাং হয়ে যাবে পা, আবার পা সোজা
তে রিয়া সকল করছে কি, রিয়াকে ফোন দিয়ে বলছে আলম তাই হোটেলে তাই হলে ইতিকে নিয়ে গেছে উত্তরে 12 নম্বর সেক্টরে। রিয়া আবার করলে কি, এবং করে এসে 12 নম্বর সেক্টর থেকে তারা বগুড়া চলে যাবে কালকে, এই কথা বললো। রিয়া দেখেন একটা মেয়ে কতটা মনে করেন তার মাথা ঢোলাই করলে একটা কতটা জ্ঞান বুদ্ধি হয়। যখন তোমাকে বললো হিরো আলম উত্তর 12 নম্বরে ইতিক নিয়ে একটা হোটেল আছে, আমি যেটা তোমাকে তো ধরি, তোমরা গেল না কেন রিয়া, তুমি ওই জায়গায় দিয়ে ধরলা না, তা না করে কি ওই হোটেলে গেছে কোনটি উত্তরা, চলো আমরা কক্সবাজার চলে যাবো। ওরা সেই রাত্রে কক্সবাজার চলে গেল, কোনো কথা নেই বার্তা নাই। আলম ইতি গেছে, আলম আর ধরার চিন্তা ভাবনা করলো না, না ধরে তারা কক্সবাজার চলে গেল। এখন হলো যে তারা এই যে কক্সবাজার যাওয়ার পরে ওরা যে বলে হিরো আলম সে আমি যে রিয়া যে তার বউয়ের কত সম্মান রাখলো না, সে মানুষের সামনে সম্মান লুটে দিল। তো তাই দুটো হবে। আমি সেদিন যখন কক্সবাজারের ঘটনাটা শুনতে পারলাম, আমি রিয়াকে ফোন দিলাম, রিয়া আমাকে সে ফোন ধরে না, অন্য নাম্বার দিয়ে ফোন দিলাম ধরে না, ভিডিও কল দিলে ধরে না, আমাকে ব্লক মেরে দিল। আচ্ছা গেল। ম্যাক্স অফিস ফোন দিয়ে বললাম আমাকে তাহলে আপনি ভিডিও রেকর্ড আছে, ম্যাক্স অফিস তুমি কই? কোথায়? আমি বসুন্ধরা। তারা কিন্তু স্বীকারই করতেছে না কক্সবাজার। যখন দেখলাম রিয়া আমি খুঁজে পাইতেছি না কক্সবাজার না কোন জায়গাতে আছে, তখন আমাকে কক্সবাজার থেকে লোকজন আমাকে দিলে, ভক্তরা আছে তারা করতে পারি রিয়া মনিকে আপনি অমুক হোটেলে দেখছি, অমুক হোটেল, সে হোটেলের নাম বললো, রুম নম্বর বললো। তারপরে গিয়ে আমি লোক পাঠাইলাম যে এখন রিয়া মনিতে বলে যে বইয়ের সম্মানটাতে রাখলো না আমাকে, সে মনে করেন অভি বলেছে আমার সম্মানটা কেন রাখলো না, আমাকে হলে দেয় নিচে কেন নামালো, এই নিচে নামানোর জন্য তারা দুটোই দায়ী। আমি তাদেরকে মানা করে দেওয়ার পর তা সত্ত্বেও কি হিসেবে তারা দল বেড়াতে হলো গেল। এখন বলে যে আমি ভিডিও বানাচ্ছি, তোরা ভিডিও বানালি না কেন ওখানে, তোরা কক্সবাজার কেন গেলি, কক্সবাজার থেকে তোরা গেলি কোন জায়গায়? বরিশালে, তোরা কক্সবাজার থেকে বরিশাল কেন গেলি? আচ্ছা গেল। এবং দেখেন ওখানে যাওয়ার পরে তারা না শিখে দিল। তাহলে আমি কেমন করে ওদের সম্মান নষ্ট করলাম, ওরা নিজের সম্মান নিজে নষ্ট করলো না, এরা আমাকে দায়ী করলো। তারপরে কক্সবাজার যাওয়ার পরে তারা কি করলো, সিদ্ধান্ত যখন লোকজন হইতে হয়ে গেল তখন কি করলো, আলমক ডিভোর্স দেওয়ার চিন্তা ভাবনা করলো। কি করবে, আলমক ডিভোর্স দেবো। আচ্ছা ঠিক আছে, আলমক ডিভোর্স দিলেও সে ডিভোর্সটা করলো কি, আসে দেওয়ার পরে আচ্ছা ভালো ডিভোর্স দেন, যে দেখেন ডিভোর্স দিতে সে আমাকে ডিভোর্সের কাগজ আমি হোয়াটসঅ্যাপে পাঠাইছিল, আপনি যখন বলছেন যে হোয়াটসঅ্যাপে আলমক পাঠাইছি। একটা ডিভোর্স দিলে যে যে কাজে ডিভোর্স দিবে তার এই জায়গায় সই থাকবে, কাজে যে কাজে আপনি ডিভোর্স করে দিবে এবং সাক্ষী থাকবে।
যে ভাইরাল হয় ওই স্ক্রিনশট মারে তারপরে কমেন্ট করবে, বুঝবেন না এগুলো।
এই কাগজে কিন্তু কোনো মনে করেন সাক্ষী কোনো কিছু নেই কিন্তু দেখেন।
ওই স্ক্রিনশট আমার চেহারা মাইরে মেরে কমেন্ট করবে যে এটা এই ভিডিও করে।
আচ্ছা দেখেন এখন ম্যাক্স অভি ইতিকে ডিভোর্স দিচ্ছে 4 মাস আগে।
তুলে দিছিস ভিডিও ডিলিট করে দিলাম, সমস্যা এতক্ষণ স্ক্রিনশট রেখে দেবেন না, দিলে না, বেশি দিও না।
এই দেখে ইতিকে ডিভোর্স দিচ্ছে, এই জায়গায় দেখেন সিল সাপড় আছে, কাজে যে কাজে আপনি দেওয়ারকে ডিভোর্স করেন তার কিন্তু সিল সাপড় সব কিছু আছে।
করে তারপর এটা তুমি বোঝো না।
তাহলে আপনি হলে যে এখন তাদের সম্মান বাঁচানোর জন্য ম্যাক্স অভি এখন কেন বলতেছে আমি হলে যে হ্যাঁ আমি ওনাকে বিয়ে করবো, কেন বলতেছে বিয়ে করার কথা ডাইরেক্ট? যখন দেখছে তাদের সম্মান নাই এখন আর বিয়ে করার ঘোষণা তাহলে এখন হুটহাট করে তোমরা বিয়ের সিদ্ধান্ত নিলা, একটা লোক একদিনের পরিচয় তার কাছে বিয়ের সিদ্ধান্ত নিতে পারে? তার মানে এদের সম্পর্ক গভীর আগে থেকেই ছিল। এরা না থেকে এরা কি বলে, আমার আগে ছোট ভাই ছিল, তারপরে বন্ধু হয়েছে, এখন নাকি সে প্রেমিক হয়ে গেছে, এখন নাকি সে জামাই হবি এখন, ঠিক আছে? তাহলে আপনারা বলেন যে একটা লোক যে বলে তাকে আমি তাতে কিভাবে ছোট করলাম? ছোট তো তারা নিজেরাই হয়েছে। এখন এই বিয়ে আপনি যে আপনার কাগজটা দেখালাম এই তা এখন পর্যন্ত রিয়ার সাথে আমার কোনো তালাক হয়নি, সম্পূর্ণ ভুয়ো গুজব। এটা সম্পূর্ণ ম্যাক্স ছবির চাল, যাতে এই চালে ওরা বলতে পারে আলমের সাথে ডিভোর্স হতে, যাতে ওরা দুইজনে মন খুলে ঘুরতে পারে। যখন ডিভোর্স নেবে আমি তো এই দুটোকে যেখানেই দেখবো সেখানে ঝোলাই দেবো। দেশের জনগণ যেখানে ভক্তরা আছেন ম্যাক্স ছবিটা রিয়া যেখানে দেখবেন আপনারা একটু দয়া করে ফোন করবেন যে তাদেরকে এই এলাকায় দেখছি। সে আমার জীবনে বউ থাকলে কি না থাকলে কি ম্যাক্স ছবি জীবনে আমার আজ থেকে রেহাই পাবে, কারণ তার জন্য আমার সংসারে ভাঙিছে। তাকে কোনোদিন আমি ছাড়বো না, যতদিন বাঁচে রাখবো তার পিছনে আমি ছাড়বো না। আর ঘটনা হলো কি, দিয়া এখন আমার কিন্তু বউ আছে, আপনাকে এই কথাটা বললাম। এরা যেটা করছে সম্পূর্ণ গুজব বানোয়াট, এরা যে মনে করেন চক্রান্ত করতেছে এবং তারা আমার বিরুদ্ধে বিভিন্ন রকম যে কথা করতে বলতেছে যে আলম সম্মান নষ্ট করছে, আলম কারো সম্মান নষ্ট করেনি। এবং আরেকটা বিষয় আপনাকে ক্লিয়ার করে বলি যে এদের পিছনে ম্যাক্স যে বলে, আমি কিন্তু সেদিনকে বলছিলাম, আজকেও বলতেছি যে ইতির সাথে আমার শারীরিক সম্পর্ক আছে, তার সাথে অনেক কিছু হয়েছে। আমি এখনো বলতেছি আপনার মেডিকেল টেস্ট করে আমাকে দেখতে পারেন হলে এইদিকে যে আমার সাথে কোনো খারাপ সম্পর্ক আছে কিনা। গেল। আরেকটা জিনিস জোর গলায় বলতে পারি, সে বলছে ইতিকে বিয়ে করো। ম্যাক্সোবিয়া দিয়ে আমাকে বলতেছে তুমি ইতিকে বিয়ে করো। আমি যদি ইতিকে বিয়ে করি তাহলে তোমাদের মধ্যে আর হিরো আলমের পার্থক্য কি হলো? তুমি রিয়া হলে অভি তুমি বিয়ে করলা হিরো আলমের বউ, আমি কার বউ বিয়ে করবো? অভির বউ আমি বিয়ে করবো। তা তোমার আর আমার মধ্যে পার্থক্য কি হয়ে গেল? তা তুমি চোর থেকে আমার চোর, হ্যাঁ তুমি খারাপ কাজ করবে থেকে আমি খারাপ কাজ করবো। আপনি তো এই কথা চোর করবে, ইতির সাথে দিব না হিরো আলমের কোনোদিন বিয়ে হবে না। আর একটা বিষয় এর মধ্যে আছে মিথিলার বিষয়। মিথিলার বিষয়ে আপনারা অনেকদিন অনেক রকম আমরা প্রশ্ন করেছিলাম, আমি কোনোদিন মুখ খুলিনি। আজকে আপনার কাছে আমার সংসারে অশান্তির পিছনে মিথিলাও একটা দেয়। মিথিলা দেখেন, তাই সে বলতেছে আমার তাকে আমি, সে আমার নামে ধর্ষণ মামলা দিয়েছে, সে আমার নামে ধর্ষণ মামলা দিয়েছে, তার সাথে কথা আমি কোর্টে ধর্ষণ মামলা আমার জন্য বলে কোনো সাক্ষী প্রমাণ হয়, আমার আইনে শাস্তি হবে, সেটা বড় কথা না। আইন আমার শাস্তি দেবে, নাহলে আমি বের আসবো। এখন সে মামলা করার পরে প্রতিদিন হিরো আলম আর রিয়া মনিকে লাইফে কেন গালাগালি করতেছে? আপনি সাংবাদিক সামনে কেন আসছে? আপনি কি ভিউ না, আপনারা ভিউ নেওয়ার জন্য মিথিলা হিরো আলমের নাম হিরো আলম গালি দিচ্ছে, রিয়া গালি দিচ্ছে, আপনার প্রতিদিন তাকে নিয়ে ভিডিও বানাচ্ছে। মিথিলা কি মিডিয়ার কোন ব্যক্তি? সে প্রতিদিন কাকলে কথা বলতেছে, হিরো আলমকে রিয়া মনিকলে সে কেন কথা বলতেছে বারবার? সে চাই কি? সে চাই ভাইরাল হওয়ার জন্য। সে আমাকে মনে করেন ভালোবাসে, আপনি যদি সে বিয়ে করতে চান, যে রিয়া যে ভুল কামটা করছে সেই ভুলটা কাম তো আমি করবো না। মিথিলার জামাই আছে আর দুইটা বাচ্চা আছে, একটা বাচ্চা বয়স হলো যে 4 বছর বয়স, একটা বয়স হলো 10 বছর বয়স। দুটো বাচ্চা সহকারে আমি সে আমাকে ভালোবাসে, আমি তাকে কিভাবে আমার কাছে নিয়ে আসতে পারি?
সে আমাকে ভালোবাসতে পারে, সে আমার কাছে আসতে পারে, যে আমি তাকে ভালোবাসি সেটা পারি। এবং তার সাথে আপনি অনেক ফোন আলাপ দেখছেন, রেকর্ড দেখছেন, তো ভালো খারাপ কথা ভালো কথা, আমরা কি কারণে তার সাথে কথাবার্তা বলেছি আমি, সে আমার নামে যে মামলা করেছে, সে আমাকে মামলাগুলো তোলার কথা আছে, মামলাটা তোলার জন্য তার সাথে আমি বিভিন্ন রকম তার সাথে কথাবার্তা বলেছি, কারণ সে মামলা তুলে দেবে। এক পাশে সকালবেলা বলে মামলা তুলে দেবো কালকে সকাল 10টায়, বিকেলবেলা কেউ তো ফোন করে আলম এই করছে তোমার নামে একটা ভালোতে গালি দিতে, বিকেলবেলায় মনে লাইভ শুরু, রাত 12টার দিকে কেউ ফোন করে কয় আলম তাই তোমার নামে এই করলো, রিয়া তাই করলো, রাত 3টার দিকে দেখো লাইভ শুরু করে দেয়, যে দিন নাই রাত দেশে লাইভ শুরু করে দেয়।
আচ্ছা আলম ভাই, আপনি যেহেতু সেই মামলা আসলে কেন করেছে, ধর্ষণ মামলা কেন করেছে, তার সাথে কি আপনার কোনো শারীরিক সম্পর্ক হয়েছে কিনা?
সেটা তো আপনার আদালত প্রমাণ করবে, প্রমাণ করবে না।
হয়েছে কিনা আপনি মুখ থেকে শুনতে চাচ্ছি।
না, আমার অবস্থান থেকে তার সাথে কোনো কিছু হয়নি, যদি হয়ে থাকে আদালত প্রমাণ করবে, কোনো কিছু হয়নি।
তার মানে আপনার সাথে কিছু হয় নাই।
এবং সে যার বউ দাবি করে সে তার বউ না।
তাহলে অনেকগুলি রেকর্ডে আমরা আলম ভাই দেখলাম আপনি খুলাসা করছেন যে আপনি অনেক কথা বলতেছেন, জান বলতেছেন, বাবু বলতেছেন, বুকে আসে, এরকম কিন্তু ভিডিও অডিও, তাহলে এগুলি কেন বলেছেন?
হ্যাঁ আমি বলতেছি, আমি কথা বলছি তো।
যেহেতু আপনার বউ না, তাহলে হচ্ছে আপনি অন্য একটা মেয়েকে যান বলবেন কেন বা আসেন কেন?
আমরা যে কোনো শোনেন, আমার কত ভক্ত তো আমরা জানি, হ্যালো জান কি খবর বলো, আমরা বলতেই পারি, জান বলতে বলতেই পারি। সে আমার সাথে যে তোমাকে সে মামলা করছে, সে মামলা তোলার ক্ষেত্রে তার সাথে বিভিন্ন রকম আমি তাল বানা দিতে পারি মামলা তোলার কারণে।
আচ্ছা, তার বাহানা কি হচ্ছে একটা মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করতে পারেন, করে হচ্ছে আপনার এখন হচ্ছে ভিডিও দেখাতে পারেন, সেটা একটু হচ্ছে আসল।
সেটা প্রমাণ।
এটা কি আপনি দেখাচ্ছে ভিডিও?
আমাকে মিথিলা বলেছে,
না, বলার কথা বলে আইন ছাড়া সাক্ষী প্রমাণ, আমি হিরো আলম প্রতিটা কথা সাক্ষী প্রমাণ নিয়ে আসি। মিথিলা বলছে ভিডিও আছে, সে বলছে ভিডিওটা আপনাকে সামনে দেখাতে পারে কোনোদিন। আমি বাইর বা আপনাদের সবার সামনে বলতেছি, মিথিলা যদি ভিডিও দেখাতে পারে, আমি সবার সামনে বলেছি, আপনার দিলে বলবেন, দিল করে আপনি মিথিলা বিয়ে করতে হবে, ভিডিও বার করে দেখাতে পারলে আমি ভিডিওতে বিয়ে করবো।
ওকে আলম ভাই,
তাহলে ভিডিওতে প্রমাণ দিতে পারে।
মানে সে যদি প্রমাণ দিতে পারে তাহলে হচ্ছে আপনি বিয়ে করবেন।
আপনি করছেন, হ্যাঁ আপনি কি বলছেন, সে শারীরিক মেলামেশা করছে, ভিডিও আছে, সেই ভিডিও তো দেখাতে পারে যে আমি মনে করি আপনাকে বললাম, এবং সেটা এবং যে আসামি এবং আদালতে আমার তো কোনো সাক্ষী প্রমাণ হয় তো শাস্তি হলে মাথা ব্যথা নেই।
কাট একটু নাও নাই, আমরা কাট দাও, কাট দিয়ে আবার দাও। আলম ভাই ওকে কাট দিয়ে আবার দাও নাই। আলম ভাই আরেকটা প্রশ্ন করি, সেটা হচ্ছে মিথিলা বলছেন না আপনি নাকি তাকে মানে থ্রেট দিচ্ছেন এবং ভিডিও আছে আপনার কাছে, এটা সোশ্যাল মিডিয়াতে
ব্যবহার করেছে
আরে
ছাড়বেন, এটা নাকি আপনি বারবার তাকে বলছেন, এটা একটু ক্লিয়ার করবেন।
আচ্ছা শোনেন, তার কাছে আমার ভিডিও আছে, ধর কি ভিডিও আছে, অনেক কটা গানের ভিডিও আছে,
আপনার সাথে শারীরিক সম্পর্ক হয়েছে এটা নাকি আছে আপনার কাছে?
শারীরিক মেলামেশা, সেই অডিওটা আমার শোনাতে হবে। সে বলছে কি যে তোর সাথে শারীরিক মেলামেশাতে সেই অডিও আছে, সেই অডিও তুলতে দেখাতে পারছেন নাকি? শুনেছে?
না না, আপনি নাকি তাকে থ্রেট দিয়েছেন,
সেই অডিও শোনাতে পারছে? সেই অডিও শোনান আগে আপনি, সেই অডিও শুনান। ভিডিও বলতে অনেক কিছু থাকতে পারে,
আপনি কি তাকে থ্রেট দিয়েছেন যে তোর সাথে আমার সাথে ভিডিও আছে, গোপন ভিডিও, তাই?
ভিডিও আমার সাথে তার না, তার অনেক ভিডিও আছে আমার কাছে, ওই টিকটকে করে করে ভিডিও পাঠায় আমার, সেই ভিডিওগুলো আছে।
রিয়া মনি আর ম্যাক্সের ব্যাপার নিয়ে
তাহলে সে কেন বললো যে আপনার সাথে তার সাথে মেলামেশা হয়েছে সেই কারণে আপনি তাকে বলেছেন?
সে ভিডিও হচ্ছে আপনার হচ্ছে
সে আমার সাথে তার মেলামেশার কোনো ভিডিও থাকে, সে ও আমার
আপনার কাছে আছে, সে তার কাছে,
আপনার কাছে আছে।
কাছে আছে, তাহলে বের করুন আপনারা।
বাড়িতে ফেলাইতে আন্ডার নিয়ে নিতে বলবো।
সে তাকে নাকি এই থ্রেটটাই দিচ্ছেন?
যা রে পাগল ভাই, আপনারা বের করেন, আমার মামলা করছে না, আপনি ওই জন্য আইন আমার থেকে বের করুন।
আপনি ওইটা
আমি এই প্রসঙ্গে আর কোনো কথা বলতে চাইতেছি না,
ওই ভিডিওটা পাবলিক করার একটা থ্রেট দিয়েছিলেন।
তাহলে পাবলিক হওয়ার পরে আপনি দেখবেন।
গতকালকে আপনি তার
পাবলিক হয়ে গেলে বলবে, তার আগে বলবেন। এই প্রসঙ্গের কথা বলতে
আচ্ছা উস্তাদ, সে বলেছে
মিথিলার হাতের খাবার আপনার কাছে অনেক টেস্ট, এটা আপনি মোবাইলে বলছেন।
সে এক হাত শোনেন, সে আমার বাসায় যেহেতু ছিল 2 মাস, আমার বাবাকে সেবা যত্ন করেছে, খাবারটা এসে হতেই পারে।
রিয়ামনির খাবার ভালো লাগে না,
এটা মিথ্যা কথা বলছে। সে মিথিলার না, মিথিলা রিয়ামনির নামে যে কথাগুলো বলতেছে সম্পূর্ণ মনে করেন একটু বেশি বেশি বলতে। যখনই রিয়ামনির সাথে ক্যাসাল গন্ডগোল হয়, রিয়ামনি তখন রিয়ামনির বিরুদ্ধে কথা বলে। সে রিয়ামনির বিরুদ্ধে কেন কথাবার্তা বলে? রিয়ামনির থেকে আমি আলাদা থাকে। মিথিলা রিয়ামনির বিরুদ্ধে আমার বিরুদ্ধে কেন কথা বলে? সেটা বেশি বেশি বলে সে মিথিলা খালাতে এবং মনে করেন রিয়ামনির কাছ থেকে দেখা দূরে সরান যায়, সে আমার কাছে আসতে পারে।
আলম ভাই, যেহেতু বলছেন আপনার সাথে মিথিলার কোনো সম্পর্ক নেই, আপনি মাত্র বললেন যে 2 মাস আপনার বাসায় ছিল, যেহেতু মিথিলা আপনার বউ না, তাহলে কি পরিচয় ছিল 2 মাস?
সে ভাড়া ছিল আমার বাসায়, 2 মাস ভাড়া ছিল, ভাড়া ছিল। এই 2 মাসে বাসায় ছিল, 2 মাসের একদিন বগুড়া যায়নি। এই বলতে বললো আলম কিন্তু বগুড়া গেছিল। সে 2 মাস
আমার লাইভ চলতেছে
ছিল এবং হসপিটাল ছিল, কোনো জায়গায় যায়নি। ওই তো বলতে পারে এই এলাকার লোক বলতে পারে, আপনি এলাকাও যাবেন যে মিথিলা যে 2 মাস ছিল আলম কোনদিন বাসায় গেছে কিনা।
আপনি বাসা সাবলেট দেন?
হ্যাঁ, ভাড়া
মানে হিরো আলমের সাথে মিথিলার এত ভালো সম্পর্ক, গুড রিলেশন, যে হচ্ছে ভাড়াটিয়া হচ্ছে সেবা করে।
কি আপনি বাইরে দিলে একজনের বাসায় থাকেন
না? ভাড়াটিয়া তো
তর্কের ব্যাপার না, ওনার কাছে স্পষ্ট উনি বলেছে মৌলভী ডেকে আপনি মানে ধর্মীয় অনুসারে তাকে বিয়ে করেছেন।
আমি কিন্তু তর্ক করতেছি না।
সম্পূর্ণ মিথ্যা এলে গুজব, বিয়ে করলে তার সাক্ষী প্রমাণ লাগবে।
আপনার ভক্তের উদ্দেশ্যে বলেন, যারা
ভক্তরা উদ্দেশ্যে মিথিলা যে কথাগুলো বলতেছে সম্পূর্ণ ভাইরাল হওয়ার জন্য, কারণ সে মামলা কথা মামলা দিয়ে কথা হবে। সে প্রতিদিন লাইভে কেন আসতেছে আপনাদের সামনে? প্রতিদিন হিরো আলম কা রিয়া মনির কথা বলা মানে কি সে ভাইরাল হতে চায়, সে মামলা করছে কোথায় দেখা হবে। প্রতিদিন আপনাদের সামনে লাইভ করে কেন কথা বলতেছে? প্রতিদিন আপনাদের সামনে আমাকে অন্য কাউকে টপিক নাই, প্রতিদিন আপনাদের সামনে কথা বললে হিরো আলম রিয়ামণি, হিরো আলম রিয়ামণি, আর তো কাউকে না কথাবার্তা বলে না কেন? এই দুই নাম ছাড়া কি সে ভাইরাল হতে পারে না? অন্য কাউকে একদিন তো লাইভে আসে না কেন? আপনি দেখা যান না কেন?
আলম ভাই, আপনার কাছে
একটু তো আপনি কি রিয়ামণি বৈধ স্ত্রী হিসেবে দাবি করছেন? আপনি কি রিয়ামণিকে ফিরে পেতে চান কিনা?
রিয়ামণি এখন তো বৈধ স্ত্রী আছে আমার, যেহেতু আমার তার ডিভোর্স হয়, সেই ডিভোর্সটা ম্যাক্স হবে এটা ডুপ্লিকেটের কাগজটা সে মনে করে রিয়ামণি হাতে ধরে দিয়েছে। কারণ যেদিন আপনারা জিজ্ঞেস করেন যে ইয়াকে যে আপনাদের ডিভোর্স কোথায় হয়েছে কার দিকে, সে কিন্তু বলছে না আপনার সময় হলে জানতে পারবেন, সে কিন্তু বলেনি। এবং রিয়া কিন্তু ম্যাক্সিমাম দিয়ে বলছে কাগজ কিন্তু রিয়া কিন্তু দেখাবে চাইছিল না, ম্যাক্সিমাম দিয়ে বলছে কাগজটা দেখাও দেখাও, সে কিন্তু বলতেছিল, কিন্তু রিয়া কিন্তু কাগজ দেখাই ছিল না। তার মানে বোঝা যায় এই কাগজের ঘাবলা আছে।
আপনি কি আপনার রাজরানী রিয়ামণিকে ফিরে পেতে চান এখন?
সে তো এখন আমার বউ আছে।
না, সে তো আপনাকে চায় না, আপনি
চান কিনা?
সে চায় না, সেটা তো অভি পাশে ছিল বলে সেই কথা বলছে।
আপনার কাছে কাকে বেশি চালাক মনে হয়, অভিকে না রিয়ামণিকে?
না, অভিকে। অভি মনে করে শুনে, একটা মেয়েকে একটা ছেলে যখন একটা ছেলের ভিতরে বিভিন্ন কখন খারাপ কথাবার্তা বলবে, সে অমুক ইতে গেলে ওই হোটেলে গেলে অমুক গেছে, এই যে দেখো মিথিলা প্লেস চলাফেরা করতেছে, তুমি তার সাথে কি হিসেবে দেবা? একটা মেয়ে বিভিন্ন রকম তার মাথা ধুলাই করা হয়, সেই মেয়ে কিন্তু সহজে মনে করেন একটা দিকে আসা কিন্তু কঠিন হয়ে যায়।
আলম ভাই, একটু একটু আমারটা শেষ করুন। আপনি বলছেন যে সে রিয়ামণি অভির ভয়ে বলেছে পাশে আছে এই জন্য, রিয়ামণিকে আপনাকে বার্তা দিয়েছে সে ফিরে আসতেছে আপনার কাছে বা আপনি আইন?
আমার রিয়ামণির সাথে যোগাযোগ হয়েছে, আজকেও কথা হয়েছে, আজকেও যোগাযোগ হয়েছে।
কি বলছে আজকে যোগাযোগ হয়েছে? তার সাথে কি কথা হয়েছে আপনার?
যোগাযোগ হয়েছে এই পর্যন্ত বললাম আপনাকে, কি কথা হয়েছে শুনতে চাই না, না,
যোগাযোগ কি আপনার কাছে?
যোগাযোগ কথা হচ্ছে কি এটা যে এরকম চালিয়ে যাও, আমরা দুজন ট্রেন্ডিং এর শীর্ষে থাকি, এরকম কিছু কথা হয়েছে?
সেটা আপনারা
আলম ভাই,
আলম ভাই আপনি বলছেন যে মিথিলা ভাইরাল হওয়ার জন্য প্রতিনিয়ত কথা বলতেছে, সেইটা কি আপনি উপভোগ করতেছেন না?
যুক্তি করে কথা শুরু করুন।
আপনি আপনার স্ট্যাটাস আসতেছে,
আপনি মিথিলা আপনি এতদিন আমার সামনে কথা বলছেন, আমি কথাকে উত্তর দিছি, কাউকে উত্তর দিছি, আমি ওই বিষয়ে কথাই বলতে চাই না।
আচ্ছা আলম ভাই, আমরা কথা হলো যে আপনার সাথে রিয়ামণি যে আজকে আলাপ আলোচনা করছে, আসলে কি প্রসঙ্গে, সে প্রসঙ্গটা একটু ইনক্লুড চাই আমরা।
মানে কোনো
রিয়ামণি আবারও মনে করেন সে হলে বলছে যে তুমি আমার সম্মানটা কেন নষ্ট করলা, মানে আজকে ওই বলছি প্রসাদ হয়েছে, তুমি আমার স্বামী আমার কি ভুল ছিল আর তুমি কেন সম্মানটা নষ্ট করলা? ভুল তোমার ছিল এইটাই, তুমি কক্স যে অভি তোমাকে এখন বললো যে ইতিকলে হলে উত্তরা হলে আলম আছে, তুমি সেখানে উত্তরা আমার হোটেলে কেন ঘুরতে গেল না? এক। দুই নম্বর তোমার হলে ভুল হলে অন্যায় তোমার হলে তুমি কর বইয়ের কেন সম্মান রাখলে না, কিভাবে রাখবো? তুমি যখন কক্সবাজার গেলে আমি তোকে বারবার ফোন দিচ্ছি, অভিকে ফোন দিচ্ছি, তোমরা কি কক্সবাজার? ও তোমরা একবারও স্বীকার করতেছো না। আমি তারপর স্বীকার না করাতে আমি লোককে তোমাকে বার করলাম, তাহলে আমি সম্মান কিভাবে নষ্ট করলাম?
আপনার সাথে কি এমন কোনো কথা হয়েছে যে সে আবার আপনার কাছে ফেরত আসবে, এরকম কোনো কথা?
নেই, কোনো কথা হয়নি এখন।
আলম ভাই,
এই তালাকের বিষয়টা বলছি, এই তালাক ভুয়ো, ঠিক আছে?
ভাই, এই বাবু ভাই, একটু ওয়েট, ভাই।
আমি আমার এখনো বউ আছো, এই কথা বলেছি আমি।
ভাই, এই যে আপনার বউ ইজ্জত বারবার কর দিতেছে, আপনি ফাঁস করে দিচ্ছেন। আপনি প্রতিবার ধরেন আপনার বউ একজনের সঙ্গে চলেই গেছে, হোটেলে রাত্রি যাপন করতেছে, এটা আপনি প্রকাশ্যে কেন আনলেন?
এখন বউকে আমি তো অস্বীকার করতে, আমি কক্সবাজার নাই, তো ও বলতেছে অস্বীকার করতেছে আমি নাই, তাহলে আমার বউ খুঁজে বের করতে হবে না? যখন বউ খুঁজতে
এটা ছিল বিজ্ঞাপন দেওয়া।
ভাই, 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 এই কেউ সাইলেন্ট প্লিজ।
আমি দেইনি, আপনারা আপনি মিডিয়াতে দিয়েছেন, বসে কেটে আপনি নিউজ করছেন, আমি কিভাবে বিজ্ঞাপন দিলাম?
আচ্ছা আলম ভাই, এই কেউ কথা বলেন না,
আগে ছাড় থাকে, বৈশাখে আমি কি ছাড়ছে?
হ্যাঁ, বৈশাখে
তাহলে আমি কিভাবে বিজ্ঞাপন দিলাম?
আচ্ছা আলম ভাই, আপনি বলেছেন হুজুরকে, আপনি বলেছেন যে তাবিজ করেছে এবং কিছু খাওয়াইছে রিয়ামণিকে ম্যাক্সবি।
এটা আমার ইন্ডিয়া থেকে একটা হলে যে জ্যোতিষী আমাকে ফোন দিয়েছিল, বলছে আপনি হলে যে রিয়া আপনি বাধ্যর বাইরে কি কারণে নাই, ম্যাক্স তাকে কিন্তু আলাদা করেছে এবং হলে কিছু খাওয়াইছে, সে এই কারণে কিন্তু আপনার বাধ্য। আপনি যতই আপনি হলে যে রিয়ামণির কাছে এখন হলে যে রাজকুমারে থাকেন, সেখানে ম্যাক্স ছাড়া কিছু বুঝছে না।
আচ্ছা ভাই, এই কথাটা কিন্তু যে আলমামুন ভাই এনটিভিতে যায়, সে কিন্তু আমার অফিসে গিয়ে প্রশ্ন করা হয়েছিল রিয়ামণিকে আমার অফিসে নেওয়ার পর যে আপনি আসলে কি জাদুটোনা করেছেন কিনা, কয় না এটা আমি বিশ্বাস করি না। কিন্তু রিয়ামণি বলেছিল যে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি বলে করেছিল সে বিশ্বাস করে, কিন্তু ম্যাক্সবি বিশ্বাস করে না। তাহলে ম্যাক্সবি কি এটা আসলেই করছে?
ম্যাক্সবি তো কিছুই বিশ্বাস করে না। এবং সে যখন বললো সেদিনকে হসপিটাল মহামৃত্যুর কাছে, কোথায় আলম তো বলেছিল আজকে তার জানাজা হবে, তো মানে ও কাছে আমার জানাজা হলে সে মনে করে রিয়া একবার ক্লিয়ার রাস্তা, বুঝেন নি? আমি সে এখন তারপর জানাজা কেমন করে, ঠিক আছে?
আচ্ছা আলম ভাই,
এবং আমার জানাজার আমি যে হসপিটালে সেদিন তো আপনি করে কি করে সাংবাদিক সম্মেলন করে, তারা খুবই মুহূর্তে ছিল, বুঝেন না? আলম সরে গেলে তাদের মাথা কিন্তু আলম যতক্ষণ বাঁচে আছে, আলম যতদিন বাঁচে আছে ম্যাক্স অভি সারা জীবন তপস্যা করবে, রিয়া মনি পাবি না এবং তার জীবনও বিয়ে করতে পারবি না।
এবং কি আপনার হার্ট অ্যাটাকের কথা শুনে, এই প্রশ্ন শেষ শেষ।
আমি আপনাকে ওপেন চ্যালেঞ্জ করে দিলাম।
আচ্ছা ভাই, হার্ট অ্যাটাকের কথা শুনে রিয়ামনি আর ম্যাক্স অভি আমার অফিসে গিয়ে হাসছে আপনার কথাটা শুনে, আপনি কি বলতে চান রিয়ামনি ওনার?
ওই হাসির কথাই তো বললাম যে ওরা হাসি মানে বুঝতে পারতেছেন না যে আলম মারা গেলে তো তার রাস্তা ক্লিয়ার, এই জন্য তার হাসতেছিল কখন মারা যাবে সে।
হ্যাঁ বলেন।
সেজন্য কি আপনি মারা যাননি?
আলম ভাই, ভাই বাউল ভাই, কি ভাই প্রশ্নই করতে দেন না, উল্টা পাল্টা লাইন। ভাই প্রশ্ন রাখতে চাই, রিয়ামণি বলেছেন যে তিনি যে হোটেলে গেছেন, সে গেছে তার কাজের জন্য হোটেলে, ম্যাক্স অভি আলাদা তার কাজের জন্য গেছে, হঠাৎ করে তাদের দেখা হয়ে গেছে। কিন্তু আপনি আলম বারবারই এই কট খাওয়ার নাটকটা আপনিই সাজাইছেন, কথাটা ক্লিয়ার করেন।
আচ্ছা, ম্যাক্স অভি আর রিয়া দুজনকে একই সাথে দেখা হয়, তারা কিন্তু বৈশাখী টিভি নিউজ করে, তাদেরকে দুইজনকে একই সাথে পাওয়া গেছে। আমি তো ওটা দেখিনি। আচ্ছা গেল, তারা বলে হোটেলে যাওয়ার পরে রাত্রে 12টার থেকে আমি কয়েকজন লোক পাঠালাম যে হোটেল সন্ধান পাবো, রাত 12টার থেকে তাদের রুমের মধ্যে যা পাইছে। আচ্ছা গেল। এখন প্রশ্ন হলো দেখি, তারা তার ভাই রাকিব নিজে বলছে আমি তার ভাই, আমার শালা রিয়ামনির ভাই, সে আমাকে বলছে ভাই আমি ভাই তোমার বোন রাত গেল করতে ভাই আমার কোনো দোষ নাই, রাত্রে ম্যাক্স অভিমান কি বললো আপাকে, কোথায় গাড়ি বার কর, রাত্রে বার করে আমি যাই তাকে ঘর করে রাখে চলে আসছি তার ভাই। তাহলে ওই কেমন করে বললে তারা ওই জায়গায় দেখা হলো। এবং সে মনে করেন রিয়ামনি হঠাৎ করেই সে ওখানে কাজে কেন যাবে, আর আমার বউ কাজে যাবে আমি জানবো না, আর যে কোনো ক্যাসাল হলে কাজ করতেই যাওয়ার কেউ প্রতিবার ক্যাসাল হলে কাজে যেতে হবে, তাও কার কাছে? ম্যাক্স অভির সাথে। আর তাদের ওই জায়গায় হোটেলে যখন দেখা হয় আমি সব সাক্ষী প্রমাণ দেবো, ওরা তারা একসাথে গেছে কিনা, সেখানে কোনো কাজে গেছে কিনা, সব আপনাকে আমি প্রমাণ দিয়ে দেবো আপনাকে। এটা সম্পূর্ণ তাদেরকে নিজের কাজের কথা কয়ে সেটা গাও বাঁচানোর চিন্তা ভাবনা করতেছে, এ সম্পূর্ণ ভুয়া এটা বানোয়াট কথা।
এবং একটু জানতে চাই, আপনি বললেন রিয়ামণির ভাই রাকিব আপনাকে ফোনে বলেছে, যে সে অফিসে এসে বলেছে সে আপনাকে, সে নিয়ে রিয়ামণি এবং ম্যাক্স অভি দুজন একসাথে, একটু বলবেন এইটা কোনো রেকর্ড আপনি রাখছেন কিনা, প্রমাণ রাখছেন?
ফোনে না, আমার অফিসে আসে বলেছে। হ্যাঁ অফিসে আসছে, রিয়ামণিকে নিজে রাখে আসছে গাইড করে যায়। হ্যাঁ না রেকর্ড রাখেন, রেকর্ড রাখেন, এটা মুইতুন মনে করে তাগুলো রাকিবকে ধরে আনা আপনাকে সামনে প্রমাণ করে দেবো, ঠিক আছে, সে বলছে কিনা। এবং তারা তো একসাথে গেছে, আরো কিছু প্রমাণ আছে, তারা বিমানে গেছে, আসছে বিমানে গেছে গাড়িতে, এবং নেওয়ার পরে ওর এক বন্ধু ছিল, সে বন্ধু হুন্দলে গেছে, ওর আর এক বন্ধু হুন্দলে গেছিল, বুঝছেন, হুন্দলে গেছে, কিন্তু ওরা বলছে হুন্দলে চলা গেছে কিন্তু এক বন্ধু, সেই বন্ধুকে আমি আপনাকে সামনে ধরে আনতে দেবো।
ওই স্বামী ভাই একটু জায়গা দেন, চলেন
এবং ম্যাক্স অভি কিন্তু আপনার নামে দোষারোপ করছে বারবারই, আপনি ম্যাক্স অভির এমন কি ম্যাক্স অভি আপনার ক্ষতি করেছে যার কারণে আপনি বারবার ম্যাক্স অভিকে ধুলের সাথে মিশে দিচ্ছেন?
ম্যাক্স অভির বারবার শিখেছে, রিয়ামণি এখন আমার বউ আছে, সে অন্যের বউলে কেন যাবে? তাকে বারবার মানা করার সত্ত্বেও সে আমার বউলে কেন গেল?
আপনি ওনার বলে নিয়ে ভিডিও বানান কেন?
করো করো তোমার লোক দিছি, কথা দাও,
হ্যাঁ,
আপনি ওনার বলে নিয়ে ভিডিও বানান কেন?
তুমি প্রশ্ন করতে করো।
কত বউ নাই, কত বউ নাই।
ওই যে তালাকপ্রাপ্ত বউ, তালাকপ্রাপ্ত বউ।
হ্যাঁ, ওর বউ তো 4 মাস আগে বিয়ে আছে,
এই হেরো করবো, হেরো করো।
ভাই একটা প্রশ্ন ছিল, অনেকে বলছে যে আপনি যে স্ট্রোক করছেন, হ্যাঁ, এটা হচ্ছে নাকি একটা অভিনয়, আর এটা হচ্ছে মানে দেখানোর জন্য যে এটা
নাটক,
এটাও কিন্তু রিয়ামণি বলেছে।
প্রশ্ন শেষ হয় নাই, এই হচ্ছে কথা। বা অনেকে বলতেছে যেরকম একজন মানুষ স্ট্রোক করার পরে সাথে সাথে হচ্ছে বগুড়া এসে প্রেস ব্রিফিং করলো, আবার ঢাকায় এসে প্রেস ব্রিফিং রাখছে, তাহলে একজন মানুষ তো অসুস্থ, সে কিভাবে এটা করতে পারে? এটা কি তার নাটক ছিল?
অসুস্থ হলো কয়দিন আগে আমি ইয়ে করছি, কয়দিন আগে, 3 দিন আগে।
3 দিন আগে।
কালকে কি করছি, আজকে ঢাকায় করলাম 2 দিন। আমি তো 3 দিন ধরে আমি হসপিটাল, 2 দিন হসপিটাল ছিলাম, 3 দিন আমার আমি ইয়ে করছি, সাংবাদিকের সামনে কথা বলতে আসছে, 4 দিন আমরা ঢাকায় ঢুকছি। তাহলে কিভাবে হলো এটা? আমি হসপিটাল থেকে কথা বললাম।
কি ধরনের স্ট্রোক করেছিলেন?
সাধারণ এই সেইটা উত্তর দিলাম আপনাকে, এই তো বলে দিলাম, সেটা আবার কিভাবে বলে দেবো?
সেটা একটু বলেন যে
না না, বলছে কি ভাই আপনি মানে কেমন স্ট্রোক করলেন যে 1-2 দিন আপনি সুস্থ হয়ে গেলেন, এটা পাবলিক বলছে, পাবলিক।
উল্টা পাল্টাকে প্রশ্ন করেন না, উল্টা পাল্টাকে কোনো প্রশ্ন না, কোনো স্ট্রোকই নাই।
না, নামটা কি ছিল? মানে কি করছিলেন আপনি?
ঠিক আছে, আপনি হলে উল্টা পাল্টা প্রশ্ন করেন।
থাক জামান ভাই, জামান ভাই,
না না, সে টেনশনে করছে, ভালো হয়ে গেছে।
জামান ভাই, থাক থাক।
কেন বলেন কি
ভাই, এমন স্ট্রোক আছে, টেনশনে স্ট্রোক
হ্যাঁ, আচ্ছা আলম ভাই, প্রশ্নে যেতে চাই।
প্রশ্ন একজন একজন করেন, সুন্দরভাবে করেন।
ভাই প্রশ্নে যেতে চাই, আপনি প্রথম যখন ম্যাক্স অভি এবং রিয়ামণিকে যে তাদের বাসায় ধরেন, এটাও আপনি কট বলিয়ে চালিয়ে দেন। সে নাকি তার বাসায় আসছিল বেড়াতে, কিন্তু আপনি কট বলিয়ে চালিয়ে দিয়েছেন, দাবি রিয়ামণির এবং ম্যাক্স অভির। এই বিষয়ে একটু ক্লিয়ার করেন।
প্রথম দিনের যে বাসি কথা,
বাসি কথাই রিয়ামণি গত পরশু দিন বলছে।
101টা কথা বাসি বলে, সে বাসি কথা নগদ কথা বলেন, নগদ কি কথা, নগদ কথা বলেন।
আচ্ছা আলম ভাই, আপনি একটা স্ট্যাটাস দিয়েছেন, আপনার আগামীকালকে জানাজা, এই স্ট্যাটাসটা কেন দিয়েছেন?
আচ্ছা সুন্দর করে,
এই স্ট্যাটাস দেওয়ার কারণে যে একটা লোক কত বড় মিথ্যুক কথা, কত বড় শয়তানের কথা, সে আমার বউ হিরো আলমের বউ হোটেলে ধরা পড়ছে, হিরো আলমের বউ বারবার এইটা করতেছে, এটাই লজ্জার থেকে কতটা লজ্জা সে নিচে নামাইছে। আমি আর আমাকে বলে তুমি কেন হলে কর দাও, আমি কিভাবে কর দিলাম, আমি তো ওইভাবে লোক পাঠাইনি রে ভাই। তারা বারবার আমার সম্মান হানি করতেছে। এই যে এখন আমি করি আমি কি ধরবো, তারা আমাকে এখন আমাকে ভিডিও টিডিও আমাকে বিভিন্ন রকম থাকতেছে, এখন দলের দুটো এখন পিটিয়ে এখন তার কি হবে?
আচ্ছা এই ক্ষেত্রে আপনি বলতে চাই, আপনি কি রিয়ামণিকে জীবনের মতো ভুলে যেতে পারেন না? একবার তালাক দিয়ে, একবার ডিভোর্স দিয়ে, একবার ক্লিয়ার করতে পারেন না? আপনি কেন তার পিস পিস লেগে আছেন? একটু ক্লিয়ার করেন।
আসলে একটা লোকের পিছনে ভালোবাসলে বেশি মায়া হলে সারতে সময় লাগে, তাকে বেশি ভালোবাসলে
হ্যাঁ এটা তো
ঠিক আছে, শেষ করে বাইরে আর লোক, হ্যাঁ শেষ করেন।
ভাই আরেকটা প্রশ্ন উত্তর দিলাম ভাই।
আলম ভাই, আলম ভাই।
দর্শক, হিরো আলম তিনিও কিন্তু চেপে গেলেন।
আমি আমার ক্যামেরা না চালায় তোরটা চালাইছি। এই জয়।
হ্যাঁ ভাই, ভাই।
এই জয়, আমি আমারটা না চালায় তোরটা চালাইছি আমি।
ওই যে ওই আগে যাও, ক্যামেরার সামনে ফ্যান চলে এসেছে, আমার দোষ আছে?